এই হচ্ছে ভূকম্পনের উৎসস্থল, অর্থাৎ যেটাকে আমরা অকুস্থল বলি, সেই অকুস্থল হচ্ছে বঙ্গোপসাগর থেকে মাত্র 91 কিলোমিটার দূরে। কম্পনের মাত্রা ছিল 5.1। দীঘা এবং কলকাতা, এর পাশাপাশি পুরী, ভুবনেশ্বর, অর্থাৎ যে উপকূলবর্তী এলাকা, সেই উপকূলবর্তী এলাকাতে প্রবল জলোচ্ছ্বাস হয়েছে। কেননা বঙ্গোপসাগর হচ্ছে তার অকুস্থল, যেখানে 5.1 রিক্টার স্কেলে যার কম্পনের মাত্রা। অতি গভীর থেকে গভীর, আমরা জানি গভীর থেকে যখন অতি গভীরের দিকে যায় তবে অপেক্ষাকৃত যেখানে জলস্তরটা কম থাকে সেখানেই ভূকম্পনটা হয়। তাই স্থল আর জলের মধ্যবর্তী যে জায়গাগুলোতে বেশি পরিমাণে কম্পন অনুভূত হয় আর স্থলভাগে তার আছড়ে পড়ে। কলকাতা, দীঘা এবং বালাসোর, এর পাশাপাশি ভুবনেশ্বর, পুরী আর বেরহামপুরের আমরা ছবিটা দেখাচ্ছি। অর্থাৎ অবস্থানগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে বঙ্গোপসাগরের ঠিক কোন জায়গায় এই ভূকম্পনের উৎসস্থল ছিল। আপনাদের কলকাতা, দীঘা আর বালাসোরের যে অবস্থানটা দেখাচ্ছি।